ASCII Code কত বিটের কোড? চার বিট, সাত বিট, আট বিট নাকি তিন বিট? চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা ASCII Code. ASCII শব্দের পূর্ণরূপ হলো American Standard Code for Inter Information Interchange. উনিশশো তেষট্টি সালে আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট কর্তৃক ASCII Code আবিষ্কৃত হয়। এটি বহুল ব্যবহৃত একটি সাত বিটের কোড, যার দ্বারা একশো আঠাশটি বিভিন্ন অঙ্ক, অক্ষরসমূহ, বিভিন্ন চিহ্ন এবং আরও কতকগুলো বিশেষ চিহ্নকে প্রকাশ বা নির্দিষ্ট করা যায়। এটি ASCII সেভেন কোড নামে পরিচিত। ASCII সেভেন কোডের সর্ববামে একটি প্যারিটি বিট যোগ করলে ASCII এইট কোড তৈরি হয়। ASCII এইট কোডের মাধ্যমে দুইশো ছাপ্পান্নটি বিভিন্ন অঙ্ক, অক্ষরসমূহ, বিভিন্ন চিহ্ন এবং আরও কতকগুলো বিশেষ চিহ্নকে প্রকাশ করা, নির্দিষ্ট করা যায়। বড় হাতে অর্থাৎ ক্যাপিটাল লেটার এর ASCII Code হচ্ছে পঁয়ষট্টি এবং ক্যাপিটাল বি এর ASCII Code হচ্ছে ছেষট্টি এবং ক্যাপিটাল সি এর ASCII Code হচ্ছে সাতষট্টি। অনুরূপভাবে small letter A, small a এর ASCII Code হচ্ছে সাতানব্বই এবং বি এর ASCII Code হচ্ছে আটানব্বই এবং সি এর ASCII Code হচ্ছে নিরানব্বই। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে ASCII কোডের সাত বিটের কোড, অর্থাৎ খ নম্বর সাত বিট।